এসব শাড়িগুলো ছোটই হয়। এবার তো যথেষ্ট এতটা লম্বা হয়েছে।
আজ ম্যাডামের এই নতুন সাজ কেন? না, রিসেপশন রিসেপশন নয়, আজ ম্যাডামের স্কুলের
বহুদিন পরে স্কুলে প্রোগ্রাম করছি, এই যে সেফটি পিন।
প্রোগ্রাম, dance performance আছে।
ডান্সে যে কি হবে কিছু মাথায় এখনো কিছু কাজ করছে না, আপাতত সাজগোজ হচ্ছে।
না না, ভালোই হবে, ভালোই হবে। সাজগোজটা তো আগে হোক, তারপরে ডান্সটা পরে দেখা যাবে। খুব সুন্দর লাগছে ওকে। ভিডিও তো করছি, ভিডিওতে ভালো লাগছে, কতটা ভালো লাগবে আমি জানি না, কিন্তু অরিজিনালি ওকে সামনে থেকে দেখে খুব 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 সুন্দর লাগছে, মানে আমারই চোখ জুড়িয়ে যাচ্ছে। মুখে দিয়ে দেবো নাকি?
তোমরা লিখে কমেন্ট করে জানিও কিরকম লাগছে, আর আমরা কোথায় আছি, কে এই মেকওভারের জন্য দায়ী।
হ্যাঁ হ্যাঁ, এই দিদি খুব সুন্দর করে ওর মেকআপ করেছে।
এই যে পাপিয়া, পাপিয়ার কাছে আমি রেগুলার আসি।
হ্যাঁ, আর
আমার আইব্রো যতক্ষণ পাপিয়া না করে আমার ঠিকঠাক হয় না।
হ্যাঁ, আর আমাকে এই যে আয়না দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, আমিও মোটামুটি সেজে গুজে এসেছি পারিষদ বর্গ হয়ে। ওর পিছনে অনেক মানে কাঠখড় পোড়াতে হচ্ছে। তো ঠিক আছে, বাদ বাকিটা পরে।
কমেন্টস
হ্যাঁ, কমেন্টস করবেন কেমন লাগছে ওকে, কেমন লাগছে আজকে একটু কমেন্ট করে সবাই জানাবেন।
রুলসটা দেখি রে।
আমরা এক্ষুনি শুরু করতে চলেছি আমাদের আবৃত্তি অনুষ্ঠান।
ছোটবেলায় মা নাচ শিখিয়েছিল, ভাগ্যি শিখিয়েছিল মা। তখন বহু বছর নাচ শিখেছি পড়াশোনার জন্য, তারপর আর কন্টিনিউ হয়নি। তারপরে কেরিয়ার, চাকরি, বিয়ে, ছেলে মেয়ে সব শুরু হয়ে গেছিল। মাঝখানে বেশ লম্বা পিরিয়ড ধরে গ্যাপ। তো আবার বহু বছর পরে স্টেজ performance. আমরা রিলসে তো আসি ঠিক আছে, বাট স্টেজ performance বহু বছর পর, বহু বছর।
সবে তো কলির সন্ধে, এখন অনেক কিছু দেখার আছে। 60 70 80 যতদিন বাঁচবো দেখিয়ে যাবো। We are positive Bong girls.
Positive Bangals.
Vande Mataram, Vande Mataram, सुजलां सुफलां मलयज शीतलां शस्यश्यामलां शस्यश्यामलां मातरं वन्दे मातरम्।
1908 সালের 11ই অগস্ট কিংসফোর্ডে বন্দে মাতরম বলার দোষে যে বালককে বেত মারার হুকুম দিলেন ব্রিটিশ সরকার, তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের ফিটন গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফ্ফরপুরে। সাহেব নিহত হলেন না, তবু নাবালক ক্ষুদিরামকে ফাঁসির হুকুম দেয়া হলো।
জননী গোলহ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো।
জননী গোলহ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লভি। সেই মৃত্যুঞ্জয়দের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে জোগালো ভাষা। আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্য খানি, বিজয় লক্ষ্মী দেবতাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
9 সেপ্টেম্বর 1915 ইংরেজদের সঙ্গে সম্মুখ সমরের স্বাধীনতা ছিনিয়ে নিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। বালেশ্বরে সঙ্গীদের নিয়ে জাহাজ থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী তাদের ঘিরে ফেলে। বুড়িবালামের তীরে লড়াই বাঁধে বিরাট ইংরেজ বাহিনী বনাম বাঘা যতীন ও তার চার সতীর্থদের। এককালে শুধু ভোজালি হাতে যিনি বাঘ মেরেছিলেন, সেই বীর সেদিন লুটিয়ে পড়লেন।
আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। ও মা হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
18 এপ্রিল 1903 মাস্টারদা সূর্য সেন ও তাঁর 65 জন শিষ্য মিলে পরিকল্পনা করে চট্টগ্রামে ব্রিটিশ পুলিশের অস্ত্রাগার লুট করেন এবং তারপরে লুকিয়ে আশ্রয় নেন জালালাবাদ পাহাড়ে। এর 4 দিন পর ব্রিটিশ বাহিনী খুঁজে বার করে মাস্টারদা ও তাঁর সঙ্গীদের। সেদিনের অস্তমিত সূর্য ছিল সূর্য সেনের রক্তে রাঙা।
আহ্বান শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঠেলে বন্যার মতো বেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঠেলে বন্যার মতো বেরিয়ে। যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সাড়া, হিমগিরি শুনল কি সূর্যের ইশারা। যাত্রা শুরু উচ্ছল, ছুটে দুর্বার বেগে তটিনী, উত্তাল তালে উত্তাল নাচে মুক্ত শত নটিনী। যাত্রা শুরু উচ্ছল, ছুটে দুর্বার বেগে তটিনী, উত্তাল তালে উত্তাল নাচে মুক্ত শত নটিনী। এই শুধু সুপ্ত যে নবপ্রাণে জেগেছে, রণসাজে সেজেছে অধিকার অর্জনে। এই শুধু সুপ্ত যে নবপ্রাণে জেগেছে, রণসাজে সেজেছে অধিকার।
8ই ডিসেম্বর 1930, বিনয় বসু, বাদল গুপ্ত, দীনেশ গুপ্ত সাহেবি পোশাকে ট্যাক্সি থেকে এসে নামলেন রাইটার্স বিল্ডিং এর সামনে। সোজা উঠে গেলেন দোতলায়, সামনেই সিমসনের ঘর। দ্বাররক্ষীকে ঠেলে ঢুকে গেলেন ভেতরে। বন্দুকের আওয়াজে গর্জে উঠল রাইটার্স। লুটিয়ে পড়লেন সিমসন। এরপর রাইটার্স বিল্ডিং এর অলিন্দ বারবার গর্জে উঠল বিপ্লবীদের গুলির শব্দে। তারপর টেগার্ট সাহেব তার বাহিনী নিয়ে ঘিরে ফেললেন বিনয়, বাদল, দীনেশকে।
দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাপারহি, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
24শে সেপ্টেম্বর 1932, মাস্টারদা সূর্য সেনের মন্ত্রে দীক্ষিত প্রীতিলতা ওয়াদেদার 15 জন সশস্ত্র বিপ্লবীকে নিয়ে পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে আগুন ধরিয়ে দিলেন। ভারতীয় ইতিহাসের স্বাভিমানী মহারানীদের মতো নিজের আত্মমর্যাদা অক্ষুণ্ণ রাখতে সেদিন প্রীতিলতা ওয়াদেদার পটাশিয়াম সাইনাইড খেয়েছিলেন ব্রিটিশ পুলিশদের সামনে।
কে আছো জোয়ান হও আগুয়ান, আঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাপারহি, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
1943-এর 30শে ডিসেম্বর জাপান সরকারের অধীনে থাকা আন্দামান দ্বীপ সেদিন হস্তান্তর করা হলো ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে। পোর্ট ব্লেয়ারের মাঠে তিরঙ্গা পতাকা তুললেন সুভাষচন্দ্র। এটাই স্বাধীন ভারতের মাটিতে প্রথম তেরঙ্গা ঝান্ডা। আইএনএর commander in chief Subhash Chandra Bose হলেন ভারত, যাকে স্বীকৃতি দিয়েছিল 18টি দেশ।
বন্দে মা মা বন্দে বন্দে মাতরম। তে রে রে রি বন্দে মাতরম, বন্দে।